নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি উঠে এসেছে যে পঞ্চায়েতের রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে। তো তোমাদের বলে রাখি, এখনও পঞ্চায়েতের রিক্রুটমেন্ট শুরু হয়নি, শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যেগুলো জানা সকলেরই দরকার। তো চলো কথা না বাড়িয়ে সেই বিষয়ে চলে যাই। পঞ্চায়েত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত যে 6552টি শূন্যপদের ঘোষণা করা হয়েছিল জেলাভিত্তিক, তো সেই নিয়েই আলোচনা করব। তো চাকরি প্রার্থীদের জন্য এটি একটি দারুণ সুসংবাদ। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে বেকার যুবক যুবতীর জন্য সুখবর আসলো। অবশেষে গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের আবেদন শুরু হচ্ছে এবং জেলাভিত্তিক শূন্যপদও জানা গিয়েছে। সব কিছু বিস্তারিত বলবো এই ভিডিওতে। তো তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই ধরনের গুরুত্বপূর্ণ খবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে প্রত্যেক ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো প্রথমে চলে আসি জেলাভিত্তিক শূন্যপদ সম্পর্কে। প্রথমেই বলেছি বাঁকুড়া। বাঁকুড়ায় 660টি শূন্যপদ আছে। দক্ষিণ 24 পরগনায় আছে 516টি, হুগলিতে আছে 606টি, উত্তর 24 পরগনায় আছে 566টি, পশ্চিম মেদিনীপুরে আছে 560টি, পুরুলিয়ায় আছে 405টি, আলিপুরদুয়ারে আছে 181টি, বীরভূমে আছে 147টি, কুচবিহারে আছে 200টি, দক্ষিণ দিনাজপুরে আছে 184টি, দার্জিলিংয়ে আছে 366টি, হাওড়াতে আছে 442টি, জলপাইগুড়িতে আছে 146টি, ঝাড়গ্রামে আছে 225টি, কালিম্পংয়ে আছে 169টি, মালদাতে আছে 138টি, মুর্শিদাবাদে আছে 178টি, নদিয়াতে আছে 144টি, পশ্চিম বর্ধমানে আছে 123টি, পূর্ব বর্ধমানে আছে 318টি, পূর্ব মেদিনীপুরে আছে 329টি, উত্তর দিনাজপুরে আছে 100টি, দার্জিলিংয়ে আছে 65টি। মোট শূন্যপদ হচ্ছে 6552টি। তো যে যে পদগুলো আছে সেগুলো আরেকবার বলে দিই। প্রথম হচ্ছে গ্রাম পঞ্চায়েত নির্বাহী সহকারী, গ্রাম পঞ্চায়েত কর্মী, গ্রাম পঞ্চায়েত নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েতের সহায়ক, গ্রাম পঞ্চায়েত সচিব, পঞ্চায়েত সমিতির অ্যাকাউন্টস ক্লার্ক, পঞ্চায়েত সমিতির ব্লক ইনফরমেটিক্স অফিসার, পঞ্চায়েত সমিতির ক্লার্ক কাম টাইপিস্ট, পঞ্চায়েত সমিতির ডেটা এন্ট্রি অপারেটর, পঞ্চায়েত সমিতির পিয়ন, জেলা পরিষদের অতিরিক্ত হিসাবরক্ষক, জেলা পরিষদের সহকারী ক্যাশিয়ার, জেলা পরিষদের ডেটা এন্ট্রি অপারেটর, জেলা পরিষদের জেলা তথ্য বিশ্লেষক ডিআইএ, জেলা পরিষদের গ্রুপ ডি, জেলা পরিষদের নিম্ন বিভাগের সহকারী, জেলা পরিষদের স্টেনোগ্রাফার, জেলা পরিষদের সিস্টেম ম্যানেজার, জেলা পরিষদের কর্মী সহকারী। তো শিক্ষাগত যোগ্যতা যেগুলি চাওয়া হয়েছিল, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবে। মহিলা পুরুষ সকলে আবেদন করতে পারবে। এক্ষেত্রে ভিন্ন ভিন্ন পদের জন্য শিক্ষাগত যোগ্যতাও বিভিন্ন আছে। এ বিষয়ে আগে একটি ভিডিওতে বিস্তারিতভাবে সব বলা আছে, দেখতে চাইলে দেখতে পারো। এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে ভিডিওটি পেয়ে যাবে। কিছু কিছু পদের জন্য উচ্চ যোগ্যতা থাকতে হবে এবং কম্পিউটার যোগ্যতাও থাকতে হবে। আগের ভিডিওটি দেখলে ডিটেলসটা পেয়ে যাবে। তো যে জন্য এই ভিডিওটা করা সেটা বলছি। তো তার আগে বলতে বয়স সীমা যেটা বলা হয়েছিল, যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তাদের ন্যূনতম বয়স 18 বছর হতে হবে এবং সর্বাধিক বয়স হতে হবে 40 বছরের মধ্যে। এছাড়াও সংরক্ষিত শ্রেণীর সরকারি নিয়ম অনুযায়ী যেমন ছাড় থাকে বয়সে, সেই অতিরিক্ত ছাড় দেওয়া হবে। আবেদন পদ্ধতির ক্ষেত্রে এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে, কিন্তু বর্তমানে রেজিস্ট্রেশন চলছে। তোমাদের প্রথমে দেখিয়ে দিলাম রেজিস্ট্রেশন চলছে। তো যারা যারা এখনও রেজিস্ট্রেশন করতে পারোনি তারা দেরি না করে শীঘ্রই রেজিস্ট্রেশন করে নাও, কেননা জানানো হয়েছে চলতি বছরের জুন মাস নাগাদ অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে। তো তোমাদের কাছে বড় আপডেট হচ্ছে এটাই যে এতদিন রেজিস্ট্রেশন করে রেখে দিয়েছো, তো জুন মাস থেকে এর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো তোমরা যারা করতে পারোনি এখনও রেজিস্ট্রেশন, তারা রেজিস্ট্রেশনটা অবশ্যই করে রেখে দাও। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।